আসসালামু আলাইকুম, Handloom Jamdani থেকে চলে এসেছে। আমাদের কিছুক্ষণ আগে ল্যাভেন্ডার কালেকশনগুলো এসে গেছে, সেগুলো আমরা একটু অল্প অল্প করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যার যেটা লাগবে আপনার এগুলো র ভিডিও আছে এবং সেই সাথে ফুল পিকচারও আছে দেওয়া যাবে, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। খুবই চমৎকার করে কাজ করা, অসাধারণ লুকের। এটা দেখতে পাচ্ছেন পিওর কটনের ভিতরে। যারা একটু ডিপ ল্যাভেন্ডারের ভিতরে চান তারা এটা নির্দ্বিধায় নিতে পারেন। এটা দেখুন, যারা বাজেট ফ্রেন্ডলি ল্যাভেন্ডার নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা অসম্ভব সুন্দর একটা জামদানি, গোলাপ পাড়ে দেখতে পাচ্ছেন জাল কাজের, খুবই চমৎকার করে কাজ করা। এটা হচ্ছে একশো কাউন্টের একটা জামদানি। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন, আমরা বডি পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, খুবই দারুণ করে কাজ করা। হান্ড্রেড কাউন্টের এই জামদানিটিও নিতে পারেন। এটা পিওর কটনের ভিতরে থাকবে, খুবই সুন্দর করে কাজ করা, অসাধারণ লুকের ম্যাজেন্টা কালার এবং গোল্ডেন জরি সুতার একটা কম্বিনেশন রয়েছে পিওর কটনের ভিতরে। ভালো লাগলে দেরি করা যাবে না। সো আমরা আরো যে জামদানি শাড়ি কালেকশন আপনাদেরকে দেখাই দেবো। এটা দেখতে পাচ্ছেন একেবারে স্টুডেন্ট বাজেটে বলতেই পারেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই জামদানিটা পাবেন। এই যে এটা ফুল পিকচার চাইলে আমরা সেটাও দিয়ে দিতে পারবো এবং প্রয়োজনে আপনারা র ভিডিও দেখে নিতে পারবেন, আমাদের পেজে আপলোড দেওয়া আছে। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে কাজ করা, অসাধারণ লুকের। প্রত্যেকটি জামদানি আমরা ওইভাবে প্রাইজিংটা করেছি যেটা একদম আপনার হাতের নাগালে রয়েছে। তো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। এটা দেখতে পাচ্ছেন অসাধারণ কম্বিনেশনের এই জামদানিটা আমরা যদি পুরো বডি পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন দারুণ একটা লুক ক্রিয়েট করছে। কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন রয়েছে। এগুলো সবই স্টুডেন্ট বাজেট, বাজেট ফ্রেন্ডলি এবং মিড রেঞ্জের ভিতরেই থাকছে। এটা দেখতে পাচ্ছেন জেনুইন চুরাশি কাউন্টের খুব সোবার একটা লাইট আপনার ল্যাভেন্ডার কালার, তারপর হোয়াইট এবং মাল্টি কালারের সুতা ইউজ করা হয়েছে। যারা একটু ভিন্ন ডিজাইনে চান তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। এই ডিজাইন আমাদের কাছে দুইটা আছে, সো যে কোনো লাইট ডিপ হবে কালার কম্বিনেশনে, বাট ডিজাইন আর সেম থাকবে। আপনারা চাইলে কিন্তু নিতে পারেন, ওখান থেকেও সিলেক্ট করে নিতে পারেন আপনার যেটা পছন্দ, অথবা একই ফ্যামিলিতে দুইজনে সেম ডিজাইনের শাড়িও নিতে পারেন। তো এটা আমরা রেখে দিলাম। এটা দেখতে পাচ্ছেন এটাও খুব চমৎকার করে, এটাও আমাদের কাছে দুইটা আছে অ্যাভেলেবেল। সো এটা চাইলে আপনারা একদম সেম টু সেম দুইটা নিতে পারবেন। খুবই চমৎকার করে এটা pure cotton authentic eighty four কাউন্টের জামদানি। সো আরেকটা দেখতে পাবো অ্যামেজিং কম্বিনেশন একটা জামদানি। এই ডিজাইনটা খুবই সুন্দর এবং খুবই দারুণ করে কাজ করা। আসলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এই জামদানিটি, এটাও যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। সো আমরা আরো জামদানি যদি আপনাদেরকে দেখাই, আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা রয়েছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। বডি পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভালো লাগলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটা দেখতে পাচ্ছেন খুবই <clears throat> সুন্দর করে কাজ করা, এখানে গোল্ডেন এবং সে সাথে সিলভার জরির একটা দারুণ কম্বিনেশন রয়েছে। পুরো ইয়েটা জুড়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ আছে। বডিতেও একইভাবে কাজ করা রয়েছে। সো এটাও আমরা রেখে দিলাম। এটা দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার করে কাজ করা। আমরা বডি পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা পিওর কটনের ভিতরে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা। জুপ্পা ফুলের ডিজাইন থাকছে। এই যে যেটা বললাম যে এটা অ্যাভেলেবেল আমাদের কাছে দুই পিস আছে, অর্থাৎ দুইজন ব্যক্তি চাইলে ইনস্ট্যান্ট নিতে পারবেন। অ্যাজ ইউজুয়াল জামদানি শাড়ি সবসময় এক পিসই করে থাকে, মাঝে মাঝে কিন্তু আপনাদের লাক ভালো হয়ে গেলে তখন কিন্তু আপনারা দুই পিসও পেয়ে যান। তো অসাধারণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। এটাও দেখতে পাচ্ছেন, এটা তিন কালারের জড়ি দিয়ে কাজ করা, অসাধারণ কম্বিনেশনের এই জামদানিটি পুরো ইয়েটা জুড়ে এভাবে কাজ করা আছে। ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। এই চমৎকার কম্বিনেশনের জামদানি খুব প্রিমিয়াম কোয়ালিটির হবে। অ্যান্ড লাস্ট ওয়ান আমাদের আজকের ল্যাভেন্ডার কালেকশনে, এটা আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কাজ করা, পিওর কটনের ভিতরে বিসি জালের দেখতে পাচ্ছেন বডিতেও কতটা চমৎকার করে কাজ করা আছে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আপনার পছন্দের জামদানিটি আপনি সবার আগে বেছে নিতে আমাদেরকে এখনই ইনবক্স করুন।